দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময়। সন্ধে হলে বন্ধ ঘরে মনে পড়ে তোরই কথা, এমনই হয় কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
Hello friends, welcome back to my YouTube channel Priti's Lifestyle. তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আমি চলে এসেছি আজকে নতুন আরও একটা ভ্লগ video নিয়ে। আর video টা শুরু হচ্ছে আজকে বিকাল থেকে। তো আজকে আমরা অনেক ফ্রেন্ডরা মিলে ডিসাইড করলাম যাচ্ছি ঠাকুর দেখতে। তো আজকে থেকে আমাদের ঠাকুর দেখা শুরু। তো আজকে যেহেতু ষষ্ঠী না, তাই আমি হচ্ছে নতুন জামা পরবো হচ্ছে ষষ্ঠী থেকে। তো আজকে আমি সেই পুরোনো জামা পুরোনো জুতোই পরেছি। তো এখন যাচ্ছি আমরা সবাই ঠাকুর দেখতে। কোথায় যাচ্ছি, কারা কারা যাচ্ছি, পুরো video টা আমার সাথে থেকো। আশা করি ভালো লাগবে। আর ভালো লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনেক ভালোবাসা দিও। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমি হচ্ছে এখন বেরিয়ে গেছি, আর আমাকে এখান থেকে হচ্ছে একাই যেতে হবে। ওখান বিরাটি থেকে সবাই উঠবে। তো চলো পুরো video টার সাথে থেকো। এখন যেখানেই যাই বলে তো ছিলাম স্টেশনে যেতেই হবে। তো চলো ওই ওখানে যেতে যেতে আবার কথা হচ্ছে।
তো আমরা হচ্ছে বিরাটি থেকে এখন দমদম জাংশনে চলে এসেছি, আর এখানে এসে শুনি আমাদের যাওয়ার জায়গায় ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তো আমরা সবাই মিলে হচ্ছে ট্রেনে উঠে গেছি। তো এখন আমরা যাচ্ছি ব্যারাকপুরে দাদা বৌদির biriyani খেতে। তো ঠাকুরও দেখতে যাচ্ছি, কিন্তু আগে খেয়ে দিয়ে নিচ্ছি। তো আমি আমার কোনো ফ্রেন্ডদের তোমাদের দেখাতে পারছি না, কারণ তাদের মধ্যে দুজন হচ্ছে নিজের বয়ফ্রেন্ডকে লুকিয়ে এসেছে, যার জন্য আমি দেখাতে পারছি না তাদেরকে। আর একটা কমন তিনজনেরই হচ্ছে ক্যামেরা দেখে লজ্জা লাগে, তার জন্য আমি হচ্ছে দেখাতে পারছি না কাউকে। তো তার জন্য এর জন্যই বলে সিঙ্গেল থাকা is best. দেখেছো তো কেন আমি সিঙ্গেল থাকি। তো চলো বেশি কথা না বলে এখন হচ্ছে টুক করে ব্যারাকপুরে নেমে পড়ি, তারপরেই হচ্ছে যাওয়া হবে।
এটা হচ্ছে ব্যারাকপুর আসার পর এত শালিক পাখি। চল।
কার দেখো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে কে, এটা গল্পকার দেখো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে কে। কিছু আবদারে জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে, এগিয়ে দে এগিয়ে দে দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে, এগিয়ে দে এগিয়ে দে দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে।
তো আমরা চলে এসেছি এখন দাদা বৌদির রেস্টুরেন্টের ভেতরেই। তো এখন বসে একটু মেনু কার্ডগুলো দেখে অর্ডার করে নিচ্ছি। অর্ডার আর কী করবো, সেই তো biriyani খাবো, তবুও একটু মেনু কার্ডগুলো দেখছি ঢং করে করে। তো যাই হোক, সবাই বলছিলো biriyani আর চিকেন চাপ খাবে, কিন্তু আমি বলছিলাম বাবা এক প্লেট biriyani আগে উদ্ধার করি তারপর চিকেন চাপ। তো আমি এক প্লেট বিরিয়ানিও খেতে পারিনি, রেখে চলে এসেছি লাস্টে। আর চিকেন চাপ তো অর্ডার করিনি কেউ, তো আমরা হচ্ছে চিকেন biriyani খেয়ে এসেছি। আর মায়ের জন্য আমি মাটন biriyani নিয়ে এসেছি। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাড়ির দিকে যাওয়া, বাড়ির দিকে না, এখন হচ্ছে যাবো আমরা ঠাকুর দেখতে। তো আমি হচ্ছে biriyani খাওয়ার পর মৌরি খেতে পছন্দ করি, আর এখান দিয়েও মৌরি দিচ্ছিলো, আমি টুক করে খেয়ে নিয়েছি। তো পুরো রেস্টুরেন্টটা ঘোরা আমাদের হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন আমরা যাচ্ছি সেই সোদপুরের ফেমাস একশো ফুটের ঠাকুর দেখতে, প্রায় একশো ফুটের দুর্গা ঠাকুর দেখতে। তো খেয়ে দিয়ে পেট পুজো করে এখন হচ্ছে আমরা বেরোবো।
আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে ফাইনালি। বাবা, পার্সেল দিয়ে নিয়েছি। সোদপুর স্টেশনে নেমে এবার হচ্ছে যাওয়া হচ্ছে টোটো করে, ফাঁকা রাস্তা পুরোটাই।
আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেলাতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তো ফাইনালি হচ্ছে আমরা চলে এসেছি ঠাকুরের মূর্তির কাছে। আর সোদপুর থেকে নেমে টোটো করে অনেকটাই রাস্তা। তো সবাই বলছিল কত ভিড় কত ভিড়, কিন্তু এখানে এসে দেখি যে ওরম মানে ভিড়ই নেই। দু মিনিটের কাজ ছিল ঠাকুর দেখা, এটা তো কোনো প্যান্ডেলের ভেতর হয়নি, তাই ঠাকুর একদম বাইরেই ছিল। তা আমরা সবাই বেশ সুন্দর করে ঠাকুরটা দেখলাম, ভিড়ও ছিল না, আমরা যতটা ভয় পাচ্ছিলাম। তা ভাবছিলাম যে কখন বাড়ি যাব, হয়তো অনেক রাত হয়ে যাবে বাড়ি যেতে, কিন্তু তাও না, আমরা হচ্ছে চলে এসেছি খুব তাড়াতাড়ি বাড়িতে। আর ঠাকুরটাও দারুণ হয়েছিল। তো যারা যারা এই ঠাকুরটা দেখোনি অবশ্যই দেখে এসো। তো আমরা যখন গেছিলাম তখন তো একদমই ভিড় ছিল না, এবার পরে ভিড় হবে কিনা সেটা বলতে পারছি না, কিন্তু আমরা যখন গেছিলাম তখন একদমই ভিড় ছিল না। তোমরা নিজেরাই দেখো না কত ফাঁকা ফাঁকা।
যাওয়া হচ্ছে সেই ঠাকুর দেখতে, দেখাও কমপ্লিট এখন। তো এবার অটো ধরে শুধু বাড়ি, ঠাকুর দেখা হয়ে গেছে কমপ্লিট।
ওটা কিছু করতে পারবেন না, ওটা আপনি কিছু করতে পারবেন না।
সোদপুর থেকে অটো করে এখন মধ্যমগ্রাম স্টেশন, তারপর সেখান থেকে ট্রেন ধরে বাড়ি। এখন অনেকটা দূর যেতে হবে।
আমি হচ্ছে চলে এসেছি সেই আমার চেনা জায়গায় মধ্যমগ্রামে। তো একজনের বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম, সেও রয়েছে যদি এখন আমাদের সাথে। তো আমরা হচ্ছে সবাই ট্রেনে উঠে পড়বো, আর আমি নামবো বিশরপাড়া, আর বাদ বাকি যারা আছে সবাই নামবে বিরাটি। তো আবার যে যার বাড়িতে চলে যাবো।
এখন ফাইনালি বাড়ি যাওয়া হচ্ছে।
शियालदा को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन न्यू बैरकपुर है। डेस्टिनेशन।
ফ্রেন্ডস, তো আমি হচ্ছে জাস্ট এইমাত্র বাড়িতে ঢুকলাম, আর এই যে মা আমার বসে আছে, আর এই যে সারা ঘরে যে কোকো যখনই আসে এরকম করে। তো আমি হচ্ছে এখন বাড়ি চলে এসেছি। তো আমরা দেখলে কত জায়গা ঘুরেছি, সোদপুরের সেই একশো ফিটের ঠাকুরটা ফাইনালি আমার দেখা হয়ে গেছে। এটা হঠাৎ করেই ঠিক হয়েছিল। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা।